ইসরায়েল কি যুদ্ধের ময়দানে জিন ও কালো জাদু ব্যবহার করছে? এই প্রশ্ন এখন ঘুরছে আন্তর্জাতিক মিডিয়ায়। কারণ ইরানের একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক আব্দুল্লাহ গাঞ্জি একটি বিস্ফোরক দাবি করেছেন। তিনি বলেন, ইসরায়েল গোপনে অতিপ্রাকৃত শক্তি ব্যবহার করছে ইরানের বিরুদ্ধে। এই অভিযোগের সূত্রপাত হয় যখন তেহরানের রাস্তায় পাওয়া যায় কিছু রহস্যময় ও ইহুদি প্রতীকযুক্ত তাবিজপত্র। গাঞ্জির মতে, এগুলো ইসরায়েলির গুপ্তচর বাহিনীর মাধ্যমে ছড়ানো। তিনি আরও দাবি করেন, এর আগেও এমন অনেক নিদর্শন পেয়েছেন, কখনো পরমাণু গবেষণার কম্পিউটার নিজে নিজে বন্ধ হওয়া, আবার কখনো যুদ্ধের ময়দানে অদৃশ্য কিছু শক্তির উপস্থিতি। তিনি আরও বলেন, আগের এক যুদ্ধে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কালোবিদ্যার বিশেষজ্ঞদের সাথে বৈঠক করেছিলেন, এমন সংবাদ প্রকাশও পেয়েছিল। গাঞ্জির এই দাবিকে ঘিরে ইরানের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও জল্পনা। যদি সত্যি হয়, তাহলে এটা শুধুমাত্র সাইবার বা সামরিক যুদ্ধ নয়, বরং এক অদৃশ্য জাদুভিত্তিক যুদ্ধের ইঙ্গিত। এটা কি নিছক গুজব? তবুও প্রশ্ন রয়ে যায়, নাকি আধুনিক যুদ্ধের আড়ালে শুরু হয়েছে এক নতুন যুদ্ধের